হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো দেখো আজকে সকাল সকাল মোচা নিয়ে বসে পড়েছি, যে কাল সেদিনকার দুটো মোচা এনেছিল, তো এই মোচা ছাড়াচ্ছি। যেহেতু আজকে কর্তামশাই ছুটি আছে ওই জন্য সকালবেলাই ছাড়াচ্ছি, কালকে রাতে সময় পাইনি, সময় পাইনি বলে না, ইচ্ছা হয়নি করতে, তাই করিনি। তো যা ভাবলাম থাক ছুটি আছে তো সকালেই ছাড়াবো। তো দেখো মোচা মোচা ছাড়াচ্ছি, আর ওইদিকে বাজারে গেছিলো, তো কি নিয়ে এসছে তোমাদেরকে দেখাবো। তার আগে মোচাটা ছাড়িয়ে নিই, তারপরে তোমাদের সাথে শেয়ার করছি কি এনেছে বাজার থেকে। তো চলো মোচাটা ছাড়িয়ে নিই, তারপরে আসছি। তো বন্ধুরা দেখো মোচা ছাড়িয়ে নিয়েছি। মোচা তো জানোই তোমরা, আমি সেদ্ধ করে খুন্তির সাহায্যে করে নিই, তো ছাড়িয়ে শুধু রেখেছি। তো চলো তার আগে দেখিয়ে দিই এই যে বাজার থেকে কি নিয়ে এসছে। আজকে ছুটির দিন, বুঝতেই পারছো তোমরা, আইডিয়া হয়ে যাবে। এই দেখো চিকেন, আজকের চিকেনটা পরিষ্কার আছে, আগের বারের চিকেনটা প্রচণ্ড নোংরা ছিল। এই দেখো চিকেন লেগ পিস, ছোটো ছোটো লেগ পিস আজকে বলো। এই যে দেখো ছোট্ট ছোট্ট লেগ, আজকের মুরগিগুলো ছোট্ট ছোট্ট। তো এই হচ্ছে চিকেন। আর চিকেনের জন্য এই যে আলু ছাড়িয়ে কর্তামশাই রেখে দিয়েছে, আমি কিন্তু ছাড়াইনি, আমি এদিকে মোচা ছাড়াচ্ছিলাম। তো চলো এবারে আলু টালু কাটবো, পেঁয়াজ টিয়াজ সব কাটা হবে। তো আগে হাতটা ধুয়ে আসি, তারপরে আসছি। তো বন্ধুরা এ দেখো মাংসের জন্য আলু আর মোচাতে দেবো, তার জন্য আলু কেটে কুটে রেখেছি। এখন এই আদা রসুন পেঁয়াজ টমেটো সব ছাড়াতে বসে গেছি, মানে একবারে কেটে কুটে নিলে রান্না করতে সুবিধা হয়, এই আর যা। তো এই দেখো আদা যেহেতু মোচাতে দেবো আর মাংসে দেবো, একটু আদাটা বেশিই লাগবে। তো আর এদিকে পেঁয়াজও নিয়ে নিচ্ছি, একদম স্যালাডের পেঁয়াজ, খাওয়ার মানে রান্নার পেঁয়াজ সব একসাথে। আর এই যে পেঁপেটা রেখেছি কেন বলো তো, আজকে কিন্তু পেঁপেটা দিয়ে মাংস করব না, করবো ঠিকই কিন্তু আমার একার জন্য করব, ওদেরটা আলাদা হবে, আমাদেরটা আলাদা, আমারটা আলাদা হবে, আমাদের বলাটা ভুল, আমারটা। তো এই যে অর্ধেক পেঁপে কেটে নিলাম, এবারে ছাড়িয়ে আমি আজকে জাস্ট হালকা করে আমি রান্নাটা করব আমার জন্য প্রেশারে, আর ওদেরটা যেমন মাংস হয় সেরকমই করব। আমার রিচ খেতে বেশি ভালো লাগছে না, শরীরে অনেক রকম প্রবলেম দেখা দিচ্ছে, ওই জন্য আমি একদম হালকা করে রান্না করবো আজকে আমার জন্য। তো পেঁপে দিয়ে করবো ওই জন্য। আর একটু বিনস গাজর ফাজর হলে একটু স্যুপের মতন করে নিতাম, মানে স্টুয়ের মতন। তো যেহেতু এখন আর কি বলবো পাওয়া যাচ্ছে না, সেই জন্য পাওয়া যাচ্ছে ঠিকই, দাম বেশি। তো চলো পেঁপে টেপে কাটি, তারপর পেঁয়াজ টিয়াজ কাটবো। একবারে তোমাদের সাথে দেখা হবে রান্নার ভিডিওতে, তো সঙ্গে থাকো, দেখতে থাকো। আর কি বলবো, পেঁয়াজ কাটতে হবে আমাকে, বুঝতে পারছো? কান্নাকাটি ছুটে যাবে। পেঁয়াজ কাটলেই আমার চোখ থেকে ঝপঝপ করে জল বেরিয়ে আসে। তো যাই হোক, ছাড়িয়ে রাখবো, তারপরে পরে কাটা হবে। ছাড়িয়ে জলে ভিজিয়ে রাখলে তারপরে কাটলে অতটা চোখ দিয়ে জল বেরায় না। তো চলো আজকে দুরকমভাবে মাংস করব, তো কেমন কি হয় তোমাদের সাথে শেয়ার করব। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। আমারটা একদমই ভালো লাগবে না জানি, একদমই সাদা মাটা রান্না হবে। তো চলো রান্নাতে আসছি তারপরে।
বন্ধুরা দেখো, রান্না এখান থেকে শুরু করছি। প্রথমে আলুটা ভেজে নিচ্ছি, হালকা একটু হলুদ দিয়ে লাল লাল করে আলু ভেজে নিলাম। তো এটা আবার কি চলে এসছে, মশার দাঁড়িয়ে। তো যাই হোক, আলু ভাজা কমপ্লিট। এবারে নামিয়ে নেব, তারপরে কি করি তোমাদের সাথে শেয়ার করব, তো সঙ্গে থাকো। আলু ভাজার পরে এ দেখো তেজপাতা জিরে ফোড়ন দিয়েছি, তারপরে কিন্তু পেঁয়াজটা দিয়ে এখন হালকা নরম হওয়া অবধি ভেজে নেব, তারপরে চিকেনটা দেব। তো চলো দেখতে থাকো কি করি তোমাদের সাথে শেয়ার করব। তো এখন ওদের চিকেনটা হচ্ছে, এরপরে আমার চিকেনটা প্রেসারে সিদ্ধ করে জাস্ট একটু হালকা সম্বরা দেবো, আর কিছুই না। তো চলো এটা হোক, পেঁয়াজটা ভাজা হোক, তারপরে আসছি।
তো বন্ধুরা দেখো আমার চিকেনটা বসাচ্ছি প্রেশারে। তো ভাজা আলুই দিয়েছি আমি, দেখো ভাজা আলু, পেঁপে, পেঁয়াজ, টমেটো, পেঁয়াজের অর্ধেক পেঁয়াজ দিয়েছি বড় বড় করে কুচি করে, লঙ্কা চেরা, টমেটো অর্ধেক, আর চিকেন আছে, একটু লবণ, সামান্য একটু হলুদ। তো এটা দিয়ে দুটো মতন সিটি দিয়ে নেবো, যে বাচ্চাদের মতন করব। তো সিটি দিয়ে নেবো, তারপরে একটু আদা রসুন তেলের মধ্যে ভেজে তারপরে এটা দেবো। তো চলো কিভাবে করি তোমাদের সাথে শেয়ার করব। তো এটাকে দুটো সিটি দিয়ে নিই আগে।
দেখো চিকেনটা দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবারে দিয়ে দেবো এতে এই যে টমেটো কুচি, দানাগুলো ফেলে দিয়েছি অবশ্যই। আর দিয়ে দেবো এতে এই যে হলুদ গুঁড়ো পরিমাণ মতন। তো হলুদ গুঁড়োটা দিয়ে ভালো করে এখন নাড়াচাড়া করব, তারপরে কিন্তু মশলাপাতি একে একে দেবো। তো চলো, আর কম তেলেই কিন্তু করছি, কিন্তু তাও দেখবে রান্নার পরে তেল ভাসতে থাকে। এত তেল কোথা থেকে বেরায়, মুরগি থেকে বুঝি না আমি। তো যাই হোক, হলুদ দিয়ে দেখো এখন ভালো করে নাড়াচাড়া করবো। লবণ কিন্তু এখনও দিইনি, লবণটা পরে দেবো। তো চলো ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এখন একটু হালকা ভাজা ভাজা হোক, হলুদের গন্ধটা যাক, তারপরে বাকি মশলাগুলো দিয়ে দেবো। তো দেখতে থাকো। দেখো একে একে মশলা দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি লবণ, দিয়ে দিয়েছি জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো, আর দিয়েছি চিকেন মশলা। তো এখনও বাটা মশলাটা দেওয়া হয়নি, আদা রসুন কাঁচা লঙ্কার পেস্টটা একটু পরে দেবো। তো চলো গুঁড়ো মশলাটা দিয়ে কিন্তু আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি।
তো এখন সুন্দর করে কষাকষি করে নেব, তারপরেই কিন্তু আমি সেটা দেবো, মানে বাটা মশলাটা দেবো। তো চলো সুন্দর করে কষাকষি করে নিচ্ছি। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, এরপরে কি করি তোমাদের সাথে শেয়ার করব, পাশে থাকো। দেখো আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট একসাথে করে নিলাম। তো সেটা দিয়ে সামান্য হালকা একটু জল দিয়েছি। এবার কিন্তু সুন্দরভাবে কষাকষি চলবে। তো মশলাটা কিন্তু আজকে আমি একটু হালকা গোটা গোটা ভাব রেখেছি, গোটা গোটা কিন্তু ভালো লাগে। তো মানে রসুনটা বিশেষ করে, আদাটা ভালো করে পিষে নিয়েছি, আর রসুন তো মানুষে গোটা গোটাই দেয় মাংসের তরকারিতে। তো চলো এখন সুন্দর করে কষাকষি হোক, তারপরে ভেজে রাখা আলুটা আমি দেবো। তো কেমন হয়েছে ব্যাপারটা দেখতে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। এবার দেখো মাংস কিন্তু বেশ সুন্দর করে কষাকষি চলছে। এবারে এর মধ্যে ভেজে রাখা আলুটা দিয়েও কিন্তু আবারও কষিয়ে নেব। আলু দিয়ে লাল লাল মাংস, ও জাস্ট অসাধারণ। তো তেলের ভাগটা কম, তোমরা বুঝতেই পারছো, তেল আমি কমই দিই। তো চলো আলু দিয়ে খানিকক্ষণ কষিয়ে নিই, তারপরে আবার আসছি।
বন্ধুরা দেখো আমার চিকেনটা সিদ্ধ করে নিয়েছি, চিকেন পেঁপে আলু। তো চলো এবারে একটু সম্বরা দেবো, তো একটু খাবার যোগ্য করে তুলবো আরও। এটা খেলে তো খুবই উপকার, কিন্তু এটা খেতে পারবো না, রসুন রসুন ছাড়া গন্ধ ছাড়বে আসতে। তো চলো দেখতে থাকো কি করি।
বন্ধুরা দেখো সামান্য একটু নামসাক্ষী তেল দিয়ে জিরেটা ফোড়ন দিয়েছিলাম হালকা একটু, তারপরে আর একটু হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরের গুঁড়ো আর একটুখানি আদা রসুনের পেস্ট, আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট একটুখানি দিয়েছি সামান্য। তো দেখতেই পাচ্ছ মশলাটা ভালো করে এখন ভাজাভাজি হচ্ছে। তারপরে কিন্তু সংবড়া দেবো। এই দেখো তেল নেই তো লেগেই যাচ্ছে। তো যাই হোক একটু হালকা নাড়াচাড়া করে এবারে দিয়ে দিচ্ছি এটা। ঝোলটা এতটা রাখবো না, তাই একটু ফুটিয়ে নেব, ব্যাস এই কমপ্লিট। এবারে ঝোলটা ফুটে গেলে সুন্দর করে দু তিন মিনিট মতন ফুটিয়েই নামিয়ে দেবো, আর কিছুই দেওয়ার নেই। তো চলো হোক এটা। তাই দেখো সুন্দর করে কষানো হয়ে গেছে একদম লাল লাল করে। তো চলো এবারে সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতন জল দিয়ে দিই। এই যে জল দিয়ে দিলাম, বেশি ঝোল করব না, কম করেই ঝোল করা হবে। তো চলো এতে এখনো গরম মশলাটা দেওয়া বাকি, তো জলটা দিয়ে তারপরে গরম মশলাটা দেব। তো দেখো এরম পরিমাণে জল দিলাম, খুব একটা ঝোল করবো না যেহেতু, সেই জন্য অল্প করেই জল দিলাম। তো চলো এটা সিদ্ধ হোক।
দেখো গরম মশলা দিয়ে দিয়েছি এর মধ্যে। এখন সুন্দর করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব, তারপরে কিন্তু সেদ্ধ হওয়ার অপেক্ষা। তো চলো আর কি, এখন মিনিট দশ মতন লো ফ্লেমে ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব চিকেন আর আলুটা। তো চিকেনটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, তো তারপরে দেখাবো তোমাদের কেমন হলো এটা। তো দেখতে থাকো সঙ্গে। মোচাটা একটু জল আর হলুদ দিয়ে এখন সিদ্ধ করে নেব, তারপরে এটা সুন্দর করে রান্না করব। হলুদটা দেওয়ার কারণ হলো যাতে মোচাটা খুব বেশি কালশিটে ভাব না হয়। তো চলো এটা একটা মতন সিটি দিয়ে নিলেই হয়ে যাবে। তারপরে এটা খুন্তির সাহায্যে কাটাকুটি হবে। তো চলো দেখতে থাকো, পাশে থাকো। দেখো আমার চিকেনের হালকা পাতলা ঝোল কিন্তু একদম রেডি। তো চলো, এখনও কিন্তু রান্না কমপ্লিট হয়নি, আমার চিকেনটা কমপ্লিট হয়ে গেছে ঠিকই। তো কেমন হয় খেয়ে তোমাদেরকে জানাবো অবশ্যই, তো সঙ্গে থাকো। দেখো মোচার তরকারি বসাবো, তার জন্য তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দিয়েছি, এবার আরেকটু সামান্য হলুদও দিয়েছি। এবার এই যে আলুটা দিয়ে জল থেকে তুলেই দিচ্ছি, তাও কিন্তু তেল ছিটকাচ্ছে না, দেখতেই পাচ্ছ তোমরা। তো এখন আলুটা একটু ভাজা ভাজা করে নেবো। আর মোচাটা এদিকে প্রেসারে সিদ্ধ করে নিয়েছি, এখন খুন্তির সাহায্যে কেটে নেবো। তো চলো আলুটা ভাজা হোক, তারপরে আবার আসছি। দেখো মোচা সিদ্ধ করে এখন কর্তামশাই এটা খুন্তির সাহায্যে কাটিং করছে। তো এই যে কাটিং হচ্ছে দেখো, একদম প্রপার সুন্দর কাটিং হয়ে যায় কিন্তু। তোমরাও এইটা করে দেখতে পারো, হাতে সময় কম থাকলে হয়ে যাবে। ছাড়াতে যে সময়, আবার কাটতেও তো সময় লাগে, সেই কাটাটা যদি এখানে করে নাও তাহলে সময়টা কিছুটা বাঁচবে। এখন সব কিছুই অবশ্য বাজারে কিনতে পাওয়া যায় কাটা কোটা। তো এরমভাবে আমি করি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আলুটা হালকা করে ভেজে নিয়েছি, তারপরে তো হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতন। এবার দিয়ে দেবো জিরে, আদা, কাঁচা লঙ্কা একসাথে বাটা। তো সব দিয়ে এখন সুন্দর করে কষাকষি চলবে। মোচাটা দেবো, তারপরে কিন্তু এতে লবণটা দেবো, নাহলে লবণের পরিমাণটা বুঝবো না। তো চলো মশলাটা দিয়ে একটু হালকা করে কষিয়ে নিই, তারপরে সেদ্ধ করে রাখা মোচা আর ভিজিয়ে রাখা ছোলাটা দিয়ে দেবো। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। দেখো মোচা, ছোলা, লবণ, চিনি আর গরম মশলা দিয়ে দিয়েছি। এবারে কিন্তু এই ঢাকা দিয়ে দিয়ে লো ফ্লেমে কিন্তু সুন্দর করে রান্নাটা করে নেবো। এতে কিন্তু এক্সট্রা করে কোনো আর আমি জল টল দেবো না। আর গরম মশলাটা এখনই দিয়ে দিলাম, তো নামানোর আগে একটু ঘি দিয়ে দেবো, তাহলেই আমার মোচাটাও কমপ্লিট হয়ে যাবে। তো চলো সুন্দর করে এখন নাড়িয়ে ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে রান্না করব। দেখো সুন্দর করে মিশিয়ে নিলাম। মোচাটা অল্পই হয়ে যাবে, কারণ অল্প মোচাই, আর আলুও কম দিয়েছি আজকে। তো ছোলা দিয়ে নিরামিষ মোচার ঘন্ট হচ্ছে এখন। তো চলো এটা হোক, প্রপার রান্না হলে তোমাদেরকে দেখাবো কেমন হলো। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো চিকেনের আলু, চিকেন সব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে, দেখো দেখতে পাচ্ছ ঢুকে যাচ্ছে। তো আমার চিকেনটা কিন্তু কমপ্লিট, এখন মোচাটা ওইদিকে হচ্ছে। তো চিকেনের দেখো ঝোলটা আজকে এরকম রেখেছি, তো অল্প করেই ঝোল রেখেছি। তো আমার চিকেনটা কমপ্লিট, সব মশলাপাতিও দেওয়া হয়ে গেছে। তো এবারে এটাকে নাবিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। তো চিকেনটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে কিন্তু জানাবে।
দেখো মোচাটা কত সুন্দরভাবে হয়ে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে, আর একদম ম্যাশ করে দিয়েছি খুন্তির সাহায্যে। তো চলো সবই তো দেওয়া হয়ে গেছে, গরম মশলা দেওয়া হয়ে গেছে। এবার একটু ঘি দিয়ে দেবো উপর থেকে, তাহলেই কিন্তু এই যে ঘি ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে সুন্দর করে এবার মিশিয়ে নিয়ে কিন্তু আমার রান্না বান্না কমপ্লিট। বেশি কিছু রান্না করিনি, তাও সময়টা অনেকটাই লেগে গেল। তো তোমাদের রান্নার ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো। আর যারা যারা এখনও ফলো করেনি অবশ্যই ফলো করে নিও। তো চলো এখনের মতন টাটা, আবার দেখাবে দুপুরে খাবার ভিডিওতে। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার মতো কিন্তু দুপুরের লাঞ্চ থালি নিয়ে চলে এলাম। তো চলো দেখে নেবো আজকের লাঞ্চ মেনুতে কী কী আছে। তো ভিডিওটা দেখতে থাকো প্রথম থেকে শেষ অবধি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থাকো। তো চলো আজকের লাঞ্চ মেনুতে কী কী আছে প্রথমেই দেখে নেব। তো লাঞ্চ থালিটা সুন্দর করে সাজিয়ে নিয়েছি। দেখো রয়েছে এখানে গরম গরম সাদা ভাত, তারপরে রয়েছে এখানে লবণ, এখানে রয়েছে গন্ধরাজ লেবু, রয়েছে পেঁয়াজ, রয়েছে শসা, তারপরে রয়েছে কিন্তু মোচার ঘন্ট ছোলা দিয়ে, আর এখানে হচ্ছে চিকেন একটু গামাখা গামাখা করে করা হয়েছে, মানে কষা কষা গ্রেভি টাইপের। তো চলো কর্তামশাই তো রেডি একদম খাওয়ার জন্য। তো এখানে দেখো মেখে নিচ্ছে একদম মোচার ঘন্ট দিয়ে প্রথমে। তো ছোলা দিয়ে ঘি গরম মশলা দিয়ে একদম সুন্দরভাবে করা হয়েছে। তো একটু আলুটা কম দিয়েছি, সেই জন্য মোচাটা হয়তো একটু ছাড়া ছাড়া লাগতে পারে, আলুটা অল্প করে দিয়েছি। তো মোচাটার পরিমাণ অনেকটাই ছিল, সেই জন্য আলুটা একটু কম করে দিয়েছি। তো দেখো মেখে চোখে একদম সুন্দর করে খাওয়া দাওয়া হচ্ছে। মোচার ঘন্ট নিরামিষ। মোচাটা বেসিক্যালি মাংসের দিন করা হয় না, কিন্তু করা হয়ে গেল আজকে, আর কি করা যাবে। তো চলো মোচা দিয়ে খাওয়া হোক, তারপরে আসছি আবার। তো মোচা দিয়ে কিন্তু খাওয়া কমপ্লিট। এই দেখো এবারে কিন্তু চিকেন, তো চিকেনের দেখো ঢেলে ফেললো। দেখছো ঝোলটা কিন্তু আজকে গ্রেভিটা খুব গাঢ় গাঢ় হয়েছে, ঝোল বলা যাবে না এটা, ঝোল তো পাতলা ঝোলকে বলে। তো কর্তামশাই কিন্তু সব সাইড ফাইড করে এমনভাবে ঢেলেছে পুরো একদম শশা মশা সব মাখামাখি হয়ে গেছে। এবার কিন্তু ভাতটা সুন্দর করে মাখামাখি চলছে, লবণ লেবু সব দিয়ে একদম রসিয়ে কষিয়ে মাখা চলছে। আর এই দেখো লেগ পিসে কামড় দেবে মনে হচ্ছে, এই যে দিয়েছে দেখো। সত্যি চিকেনটা খুব সুন্দর হয়েছিল, কর্তামশাই বলছে, আমি যেহেতু খাইনি, তোমরা যারা আমার ভিডিও দেখো তারা জানবে। আমার চিকেনটাও কিন্তু ভালোই লাগছিল খেতে, আমি একদম সিম্পল হালকাভাবে করেছি। আর এই চিকেনটাও বলছে ভালোই হয়েছে, বেশি ঝোল করলে মুরগির মাংস অতটা টেস্ট হয় না। তো কিছু করার নেই, সব সময় তো আর মানে রিচ খাওয়া উচিত না, সম্ভবও না শরীরের ক্ষেত্রের দিক থেকেও। তো এই দেখো
একদম মাংস মাংস দিয়ে পেঁয়াজ শসা দিয়ে একদম জমিয়ে মনে হচ্ছে খাবে। হ্যাঁ, তো এইভাবেই কিন্তু আজকের দুপুরের খাবারটা পুরো জমে গেছিলো। তো তোমাদের কেমন লাগলো আজকের দুপুরের খাবার ভিডিও অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থাকবে। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।